আসসালামু আলাইকুম দর্শক বিলাক্স কারবিডির ইট পরবর্তী আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আমি মোহাম্মদ মাসুদ রানা আজকে আপনাদের খুব সুন্দর একটা এক্স করোলা গাড়ি দেখাব আপনারা যারা এক্স করোলা গাড়ি কিনতেছেন ভালো কন্ডিশনের গাড়ি তারা এই গাড়িটা দেখতে পারেন এটা হচ্ছে এক্স করোলা দুই হাজার পাঁচের মডেল দু হাজার এগারো রেজিস্ট্রেশন করা গাড়ি কালার হচ্ছে সিলভার গাড়ি ফ্রন্টলুকটা দেখেন চমৎকার কন্ডিশনে আছে সামনে পিছনে এসএস বাম্পার রয়েছে অরিজিনাল এইচআইডি হেডলাইট অরিজিনাল গ্রিল ফগ ল্যাম্পের অপশন সহ ঢাকা মেট্রোগো একত্রিশ সিরিয়াল মিরপুর বিয়েটিএ নাম্বার করা গাড়ির পুরো বডিতে কোনো ধরনের কোনো ডেন্ট পেন্ট বা কোনো কিছুর কোনো কাজ নেই টায়ারগুলো রয়েছে ফ্রেশ অবস্থায় অ্যালোয়ারিম সব পাবেন গ্লাসগুলো পাবেন ফ্রেশ অবস্থায় প্রত্যেকটা রেঞ্জ পাবেন হচ্ছে আপনার অরিজিনাল টয়টার মনোগ্রাম দেওয়া এস কালারের ইন্টেরিয়র এবং দেখেন অরিজিনাল যে সেট থাকে অরিজিনাল সেট আপই আছে অরিজিনাল ড্যাশবোর্ড যে অপশন অরিজিনাল ড্যাশবোর্ডের সব অপশনই আপনারা পাচ্ছেন এক্সকরোলা পাঁচের মডেল এগারো রেজি স্টেশন সিট কাবার করা রয়েছে অ্যাশ কালারের একদম যদি পেছনে চলে আসে দেখেন পেছনে অরিজিনাল যে গ্লাসের স্টিকার স্টিকার সব পেয়ে যাবেন এক্সের লোগো টয়টার লোগো করোলার লগো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থায় পাবেন যে এবং নাম্বার প্লেটের সাথে যে সোলাইটটা আছে দেখেন এটা চমৎকার কন্ডিশন আছে এটা যেহেতু সিএনজি কর আমি একটু পেছন দিকটা আপনাদের একটু দেখে হচ্ছে আপনার পেছনের কন্ডিশন দেখেন চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন করা আছে মেজর হিস্ট্রি নাই যে ফ্রেম যদি দেখেন আপনারা এসে দেখলে বুঝতে পারবেন এক্সকরাল্লা পাচার মডেল রেজিস্ট্রেশন করা গাড়ি ডান পাশের ক্রসিং ভিডো দেখতে আসেন আপনারা কোনো ধরনের কোনো দাগি স্কেচ পাবেন না একদম রেডি অবস্থায় পাবেন আপনাদের যাদের গাড়ি দেখে পছন্দ হবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো না বানাবা যে কোনো জায়গা থেকে গাড়িটা চেক আপ করা নিতে পারবেন এটার মাস্টার সুইচের প্রত্যেকটা প্রত্যেকটা সুইচ পাবেন অ্যাক্টিভ অবস্থায় স্টিয়ারিং হুইলটা দেখেন কতটা ফ্রেশ এসি প্যানেল রয়েছে সফট টাচ অ্যান্ড্রয়েড মনিটর সহ ড্যাশবোর্ডে দেখেন কোনো তার কোনো ফাটা স্ক্র্যাচ দাগ কোনো কিছু নেই প্রত্যেকটা টায়ার রয়েছে ফ্রেশ অবস্থায় এবং কাস্টমার আবারও বলি যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবে গাড়িটা হচ্ছে ইঞ্জিনের কন্ডিশন ওয়ান লিটার পনেরোশো সি ভিভিটি ইঞ্জিন হান্ডি চেসি মাসেল দেখেন ফ্রেশ অবস্থা পাবে প্রত্যেকটা পার্ট এখনো খুবই চমৎকার কন্ডিশনে আছে যারা ভালো মানের এক্স করোলা খুঁজতেছেন আমি বলবো আপনি যদি এক্স করোলা গানি কেনা চিন্তা ভাবনা করে থাকেন অ্যাট লিস্ট আমার গাড়িটা এসে দেখেন আশা করি ভালো লাগবে খুব ফ্রেশ কন্ডিশানে আছে খুবই ভালো অবস্থায় আছে আমাদের গাড়িটা এটা আমরাও বলি মডেল পাঁচ রেজিস্ট্রেশন এগারো পনেরোশো সি পেপারস আপডেট প্রথম মালিকের নামে এখনো গাড়িটা স্মার্ট কার্ডে আছে যখন তখন মালিকানা পরিবর্তন সম্ভব এই গাড়িটার আস্কিং প্রাইস যাচ্ছে আমরা তেরো লক্ষ বিশ হাজার টাকা কথা বলার সুযোগ আছে আমাদের শোরুমে আসতে হবে আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি আর আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অব ডিগ্রি তেজগাঁও হ্যাপি হাউস গেটের পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গুলি মোবাইল নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে ফোন দিয়ে চলে আসবেন অথবা ফোন দিয়ে আপনারা ইনফরমেশন চাপতে চাইলে আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে ইনফরমেশন পাঠিয়ে দেবো ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের সাথে থাকবেন আসসালামু আলাইকুম